আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। আজকে আপনাদের জন্য অসম্ভব সুন্দর সুন্দর কিছু ড্রেস নিয়ে আসলাম, কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য একেবারে এক্সক্লুসিভ ড্রেস নিয়ে আসছি। এই ড্রেসটা দেখেন, এগুলো মার্কেটে অনেক হাই প্রাইজে বিক্রি হচ্ছে, আর আজকে আপনাদেরকে এই ড্রেসগুলো আমরা এমন একটা প্রাইজে দেবো যে আপনি কল্পনাই করতে পারবেন না। আঠারোশো দুই হাজার টাকা এই ড্রেসটা এখন বর্তমানে অনলাইনে বিক্রি হচ্ছে, আমরা দেবো মাত্র এগারোশো টাকায়। মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে। এই দেখেন, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা কালেকশন। এটা নিচের দামানের কাজটা দেখেন কতটা গর্জিয়াস, কতটা সুন্দর ড্রেস, এক কথায় অসাধারণ দেখার মতো একটা ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে হলো ওড়নাটা, ঠিক আছে? ওড়নাগুলো থাকবে আড়াই গজ করে। আর এই হচ্ছে ওড়নাটা দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস। মাত্র প্রাইস এগারোশো টাকায় পেয়ে যাবেন হোলসেল প্রাইজে। মাত্র প্রাইস এগারোশো টাকায় পেয়ে যাবেন হোলসেল প্রাইজে। এটা দেখেন, খুবই সুন্দর,
বের করে দিলেন ঠিকই, কিন্তু আরেকজনকে দিয়ে দিলেন, আমার
খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালেকশন, অনেক সুন্দর প্রিন্ট।
তখন ছিল না। আমি বারবার রিকোয়েস্ট করলাম।
এটা দেখেন, এখানে কিন্তু খুবই সুন্দর কাজ করে দেওয়া আছে, বোরিং কাজ চিকেনের মধ্যে। আর প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ, কিন্তু অসাধারণ একটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়,
এটা কোনো কথা হইলো ভাই?
এ হচ্ছে ওড়নাটা দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর ড্রেস।
পাইকারি নিই আমরা।
প্রাইস মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন। এটাও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর কালেকশন দেখেন, খুবই সুন্দর ড্রেস। এই হচ্ছে গলার কাজটা দেখেন, খুবই সুন্দর গলার কাজ। আর এ হচ্ছে নিচের প্রিন্টটা দেখেন, এই দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, মারাত্মক সুন্দর, মাত্র এগারোশো টাকায় পাবেন, মাত্র এগারোশো টাকায়। খুবই সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন এগারোশো টাকার মধ্যে। এটা দেখেন অনেক সুন্দর একটা ড্রেস। এগুলো হচ্ছে original Pakistani master copy, original Pakistani master copy, যেগুলো দুই হাজার বাইশশো টাকা খুচরা বিক্রি হয়। সেই ড্রেসগুলো পাবেন মাত্র, সেই ড্রেসগুলো আপনারা পাবেন মাত্র কততে জানেন? বারোশো পঞ্চাশ টাকায়। খুবই সুন্দর লাক্সারিয়াস কালেকশন। এটা কিন্তু বডিতেও ছিটা ছিটা কাজ আছে, আর নিচের কাজটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কাজ। প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এইটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। প্রত্যেকটা ড্রেস হচ্ছে পাকিস্তানি মাস্টার কপি। এটা নিচের কাজটা দেখেন অসাধারণ, দেখার মতো একটা ড্রেস, অসাধারণ দেখার মতো একটা কালেকশন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এ হচ্ছে ওড়নাটা দেখেন, খুবই সুন্দর ড্রেস। প্রাইস মাত্র, প্রাইস মাত্র বারোশো, প্রাইস মাত্র বারোশো টাকা। যারা যারা নিবেন নিয়ে নিবেন।
এই ড্রেসটা দেখেন, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস। কাজ দেখেন কত সুন্দর, আর প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ প্রিন্ট। এগুলো সব এভেলেবেল, সব পেজে পাবেন না, এত কমে পাবেন না। এই দেখেন মাত্র বারোশো টাকা, মাত্র প্রাইস থাকবে বারোশো টাকা। খুবই সুন্দর কালেকশন। এটা দেখেন, যারা যারা নিবেন নিয়ে নেন। এটা হচ্ছে পুরো বডিতে কিন্তু ছিটা কাজ, পুরো বডিতে কিন্তু ছিটা কাজ করা থাকবে। এটা খুবই সুন্দর একটা দেখার মতো ড্রেস, খুবই সুন্দর একটা দেখার মতো ড্রেস। এই দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, এটা ওড়নাটা হচ্ছে সবচেয়ে বেশি সুন্দর। প্রাইস মাত্র বারোশো টাকা। এগুলো হচ্ছে Pakistani, original Pakistani master copy. এটা দেখেন খুবই সুন্দর একটা গোলাপের মধ্যে রাঙ্গে বাহারের মধ্যে একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর প্রিন্ট, নিচের কাজটা দেখেন খুবই গর্জিয়াস কাজ, গর্জিয়াস ডিজাইন। দেন দেন দেন।
না না না।
এটা হচ্ছে ওড়নাটা দেখেন খুবই সুন্দর, মাত্র প্রাইস এগারোশো টাকা। এটা দেখেন অনেক সুন্দর কিন্তু ড্রেসটা, দেখার মতো একটা ড্রেস। যারা যারা নিতে চান ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। এই ড্রেস দেখেন, কাজ দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এটা প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। বারোশো টাকায় পাবেন হোলসেল প্রাইসে, খুবই সুন্দর ড্রেস, মাত্র বারোশো টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।